এখানে উপস্থিত আছেন শিখারানী মণ্ডল, রূপা সর্দার, আব্দুল হান্নান শেখ, হাফিজ রুহুল আমিন শেখ, মৌলানা নুরুদ্দিন সাহেব, এবাদুল্লাহ সর্দার, মিলন পুরকাইত, পিন্টু প্রধান, উর্মিলা রায়, শ্যামপদ মণ্ডল, খান জিয়াউল হক, শ্যামপদ নস্কর, জাহাঙ্গীর আলম ঘোড়ামি সহ সকল অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যগণ এবং সকল বিশিষ্ট নাগরিকবৃন্দ। আপনারা যারা এসেছেন তারা কেন এসেছেন না, ওয়াকফ বিল, যে বিলটি এবারে বাজেট অধিবেশনের দ্বিতীয়ার্ধে 10ই মার্চ থেকে যেটা 4ঠা এপ্রিল পর্যন্ত চলেছিল, 2রা এপ্রিল এই বিলটি ভারতবর্ষে যে সরকার এখন আছে, ভারতীয় জনতা পার্টি, রিভাইজড লিস্ট অফ বিজনেসে দুটো বিল এনেছিল ওই দিন। এক নম্বর হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, আরেকটি হলো মণিপুরে যে রাষ্ট্রপতি শাসন, সেই রাষ্ট্রপতি শাসনকে আইনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। বিলটি সম্পর্কে বিস্তারিত বল।